বিরতির পর স্বাগত। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে সাধারণ মানুষকে উপকৃত করার জন্য একাধিক প্রয়াস জারি রাখলেও কিছু আধিকারিকদের খামখেয়ালিপনার ফলে এখনো রাজ্যের বেশ কয়েকটি জায়গায় প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর গিয়ে পৌঁছায়নি। এমনই অভিযোগ কিন্তু উঠে এসেছে আবারও মান্দাই আরডি ব্লকের অন্তর্গত পূর্ণিরাম সর্দার পাড়া এলাকায়। জানা গেছে, পূর্ণিরাম সর্দার পাড়ার বাসিন্দা কান্ত জমাতিয়া ও শুভা লক্ষ্মী দেববর্মা আজও তারা বৃষ্টির দিনে অন্য বাড়িতে আশ্রয় নিতে হয়, কারণ বৃষ্টির দিনে তাদের জরাজীর্ণ ঘরের কোনায় কোনায় জল পড়ে। যে কোনো সময় তাদের জরাজীর্ণ ঘর ভেঙে পড়তে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, হারাতে পারে নিজেদের প্রাণ। তাই শুভলক্ষ্মীর স্বামী কান্ত জমাতিয়া দিনমজুরের কাজ করে সংসার প্রতিপালন করছে এবং ঘরে রয়েছে তিনটি সন্তান। অর্থনৈতিকভাবে বিপর্যয়ে কান্ত জমাতিয়া এখন আর পেলেন না বিপিএল কার্ড পর্যন্ত। স্থানীয় রাজচন্তাই এডিসি ভিলেজের চেয়ারম্যানকে বারবার বলার পরেও এখনো মেলেনি আবাস যোজনার ঘর, এমনটাই অভিযোগ। চেয়ারম্যান শুধু প্রত্যাশা দিয়ে যাচ্ছে কিন্তু ঘর দিচ্ছে না। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঠিক এইভাবেই বিস্ফোরক হলেন তিনি। কি বলছেন শোনাচ্ছি।
বছর ধরে এভাবে কষ্ট করে রয়েছে?
আট বছর নয় বছর আছে।
আট বছর। আপনি জামাই কি করে?
কাজ করে।
জামাই কাজ করে, এভাবে সংসার করে চালাইতেছেন।
হুম হুম
শিশুরা আছে নি?
হুম বাচ্চা থাকছে।
বাচ্চা বাচ্চা আছে কয়জন?
হুম তিনজন।
তিনজন। এ এ শুধু বাড়ি ঘরে থাকে এক জায়গাতে।
হুম
তারপরে আপনারা চেয়ারম্যানের আপনারা এই এলাকার চেয়ারম্যানের কইছেন সরকার ঘর দেওয়া লাগে?
কষে ওই চেয়ারম্যানে কষে আমার ঘর ঘর নাই, আমার ঘর একটা দো কইছে, এখন কিছু কইছে না।
হুম হুম হুম। তারপরে দিব দিব কইলে দে না,
দিমু দিমু কইছে, দিত না এখন পর্যন্ত।
হুম, এখন পর্যন্ত দিচ্ছে না।
হুম
এই এলাকার নাম কি?
এলাকার নাম পুনিরাজ সদরপাড়া,
হুম। পঞ্চায়েত কোথায়?
পঞ্চায়েত রাজশাহী, হ্যাঁ
রাজচন্তায়। ব্লক কোথায়?
মান্দাই।
আপনারা এই এলাকায় এমএলএ কে?
স্বপ্না।
স্বপ্না।
হুম
আপনি কি আবেদন করবেন? আয়া দেখাল গিয়া।
আমি আমি কষে স্বপ্নরে আমি কমো
হুম, কি কইবেন?
আর একবার আইয়া আমার ঘর দেখিয়া
হুম হুম, যাইতো।
এ কথা কমো যদি আইলে।
একবার আইয়া আপনি বাড়িতে দেখে যান কিভাবে কষ্ট করে থাকছে।
হুম হুম আমি কষ্ট করিয়া থাকছে, আমি আমার মনের কাছে একবার আইয়া দেখিয়া যাইলে ভালো হইব।
এই যে তাই তো। হুম হুম হুম।
আপনার নাম কি?
শুভলক্ষ্মী।
শুভলক্ষ্মী দেববর্মা। আপনার জামাই নাম?
হ্যাঁ, কান্ত জমাতিয়া।
হুম।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। মান্দাই ব্লকের পুনিরাম সর্দার পাড়া এলাকায় কান্ত জমাতিয়া তিনি এখনো পর্যন্ত সরকারি সাহায্য পাননি। বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হয় কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের পক্ষ থেকে, কিন্তু কিছু আধিকারিকদের গাফিলতি এবং স্থানীয় নেতৃত্বদের গাফিলতিতে দুর্ভোগের শিকার হতে হয় জনজাতি পরিবারগুলি। তারই যেন আবারও উদাহরণ উঠে এলো। এখন দেখার বিষয়, সেই সংবাদ সম্প্রচার হবার পর স্থানীয় নেতৃত্বরা ওনার সাহায্যে এগিয়ে আসেন কিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।